আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে ফাইনালি আপনাদেরকে একটা বিশেষ আপডেট দেবো, যেটা হচ্ছে celia মাইনিং। আমরা যারা মাইনিং করতেছি, সো celia মাইনিং কিন্তু অলরেডি তাদের মাইনিংটা শেষ হয়ে গিয়েছে। আজকে দুদিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাদের মাইনিংটা শেষ হয়ে গেছে। সো আমরা আজকে দুদিন কিন্তু মাইনিং করতে পারতেছি না, কারণ হচ্ছে তাদের একটা অ্যাপসে আপডেট চলতেছে, ঠিক আছে। সো আপডেটটা কিন্তু ফাইনালি আজকে শেষ হয়ে গেছে। তারা তাদের টেলিগ্রাম চ্যানেল আপডেটটা জানিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে একটু দেখাচ্ছি। সো এখানে দেখেন তারা, এটা কিন্তু তাদের celia মাইনিংয়ের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল। সেখান থেকে তারা একটা আপডেট দিয়েছে, যেটা হচ্ছে new app update is now live, ঠিক আছে। Update your app, log in to your account and account, connect your wallet, buy Celia token and track your state, prepare for Celia exchange launch and token claim. So এখানে বলা হয়েছে যে তাদের অ্যাপসটা আপডেট হয়ে গেছে এবং কি হচ্ছে আপডেট অ্যাপটা হচ্ছে আপনারা লগ ইন করবেন, লগ ইন করে তারপরে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। সো এখানে সব কিছু কিন্তু সাবধানতার সাথে করতে হবে। আমরা আজকে আপনাদেরকে লাইভে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আপনার কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। সো বন্ধুরা, আমরা এখন কী করবো, প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোর থেকে celia মাইনিংটা আপডেট করে দেবেন প্রথমে, ঠিক আছে। সেখান থেকে আমি প্লে স্টোরে চলে গেলাম। সো আসার পরে এখানে celia লিখবেন, সার্চ বক্সে লেখার পরে এখানে আপনারা আমারটা আপডেট করে ফেলছি আমি। আপনারা আপডেট করার আগে আপনারা হচ্ছে এই জায়গাতে আপডেট অপশনটা দেখতে পারবেন। সো এখান থেকে আপডেটটি ক্লিক করে আপডেট হয়ে যাবে, তারপরে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। হওয়ার পর আপনারা চলে যাবেন celia মাইনিংয়ে। সো celia মাইনিং অ্যাপসের ভিতরে, সো এখান থেকে celia মাইনিং অ্যাপসের ভিতরে আসবেন। আসার পরে হচ্ছে আপনারা সাইন ইন করে নেবেন, ঠিক আছে। উপরে দেখবেন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, নিচে দেখবেন হচ্ছে সাইন ইন লেখা আছে, হালকা করে ঝাপসা লেখা, ঠিক আছে। সো ওখানে ক্লিক করে আপনার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমারটা সাইন ইন করা আছে, আমি তাই দেখালাম না আর। সো এখান থেকে দেখবেন সাইন ইন করার পর পরে দেখবেন এখানে কানেক্ট লেখা আছে, আপনার ওয়ালেটটি নির্বাচন করুন। যদি ইংলিশে থাকে আপনাদের তাহলে your wallet connect your wallet, ঠিক আছে, এরকম একটা অপশন থাকতে পারে। সো এখান থেকে কানেক্টের উপর ক্লিক করে দেবেন। সো এখানে কানেক্টের উপর ক্লিক করার সাথে এখানে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা হচ্ছে কেওয়াইসি করার সময় আপনারা যে বিফ টোয়েন্টি অর্থাৎ সেকেন্ড কেওয়াইসিটা করার সময় যে আপনারা যে বিফ টোয়েন্টি অ্যাড্রেসটা দিয়েছেন, হ্যাঁ, যে ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়েছেন অবশ্যই সেই ওয়ালেটের অ্যাড্রেস কানেক্ট করবেন। আপনারা হচ্ছে মেটামাস্ক দিয়ে থাকলে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। সো আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করতেছি মেটামাস্কটি আপনারা কানেক্ট করবেন সবসময়, ঠিক আছে, যেন পরবর্তীতে আপনাদের এই ওয়ালেট দুইটা দুই রকম নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, ঠিক আছে। সো এখান থেকে আমরা সিম্পলি কানেক্টে ক্লিক করে দেবো। করার পর আমাদের মাঝে এখানে কিছু অপশান শো করতে হচ্ছে, মেটামাস্ক, তারপরে হচ্ছে Grandi wallet, Trust wallet, O K X, all wallet, ঠিক আছে। এখানে সবগুলো দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আমরা কী করবো, মেটামাস্কের উপর ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করে নেবো, ঠিক আছে।
বন্ধুরা, মেটামাস্কে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা অপশন চলে আসবে আপনার মেটামাস্কটা কি করা মানে খোলার পরে। সেখানে কানেক্টের উপর ক্লিক করে দেবেন। কানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো কানেক্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সরাসরি আপনাকে আবার ওদের ওয়েবসাইটের অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। সো এখান থেকে কী করবেন আপনারা, এখানে আপনারা হচ্ছে আপনাদের কয়েনগুলো দেখবেন, আপনার অ্যাকাউন্টে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা দেখবেন এবং কি আপনার কয়েনটা দেখবেন, তারপর স্ট্রিকটা দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনারা টোকেন কিনতে পারবেন, celia টোকেনটা কিনতে পারবেন এবং কি এখান থেকে আপনারা কেওয়াইসি করতে পারবেন। তো কেওয়াইসিটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন চেক ইন একটা অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে উপরে চেক ইন একটা অপশন দেখতে পাচ্ছেন। সো এই চেক ইনে আপনারা কিন্তু প্রতিদিন আপনার কাজ করতে হবে, ঠিক আছে। এখানে যে স্টিকটা আছে এই স্টিকটা আর্ন করতে হলে আপনাকে কিন্তু যে কোনো এক জায়গায় মানে প্রতিদিন কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে ভিতরে চেক ইন করতে হবে। সো এখানে চেক ইন করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। তো চেক ইন না করলে কিন্তু আপনার আবার স্টিক কমে যাবে, ঠিক আছে। ওই জন্য অবশ্যই কন্টিনিউ চেক ইন করবেন, যেহেতু এটা প্রায় শেষের দিকে আছে। এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ বা ক্লাইম অপশন, তারপর হচ্ছে লিস্টিং, ঠিক আছে। যেহেতু তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার চলে আসতেছে, সো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে তাদের এক্সচেঞ্জার লিস্ট হবে, এখান থেকে আমরা বাই সেল করতে পারবো, ঠিক আছে। অলরেডি যেহেতু এখানে বাই করা যাচ্ছে, সেলও করতে পারবো, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কি করবেন, এখান থেকে ডেলি চেক ইনটা করবেন। এখন আপাতত যে কাজটা ডেলি চেক ইন করে আপাতত এই কাজটা এখানে, আর কেওয়াইসিটা পরবর্তীতে জানিয়ে দেবো আমি যখন তারা আবার স্টার্ট করবে। মেবি এখনও কেওয়াইসিটা স্টার্ট করেন, আমি একটু ক্লিক করে দেখি। সেভেন কেওয়াইসিটা মেবি এখন স্টার্ট করা হয় না। যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে আপাতত ওয়ালেটটা কানেক্ট করে ডেইলি চেক ইনটা করে নেবেন। পরবর্তীতে কেওয়াইসি আপডেট নিয়ে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, কারণ হচ্ছে আপনারা কিন্তু কেওয়াইসি যদি না করেন তাহলে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। অবশ্যই কেওয়াইসি করবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনারা কেওয়াইসিটা করবেন আর ডেলি চেক ইন করবেন। কেওয়াইসিটা নিয়ে আমি অবশ্যই ভিডিও দেবো, সেই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে জয়েন হয়ে থাকবেন। আমি যদি তখন আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল মোটামুটি celia মাইনিংয়ের আপডেট। আপনারা হচ্ছে আপাতত আমি যেগুলো বললাম ওইগুলো করে রাখেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে।